আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহু
এটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আকবার, আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ক্যামেরা দেখো, ক্যামেরা দেখো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি দ্বিতীয় পার্ট নিয়ে, সেই জায়গাতেই, সেই ঘরে। এর আগের ভিডিওতে আপনাদের আমরা সেরকম ভালো করে দেখাতে পাইনি, যেহেতু আমরা তৈরি হয়ে আসিনি আর কিছু প্রবলেম হয়ে গেছিলো, প্রচুর আক্রমণ করেছিল আমাদের ওপর, ওই জন্য আবার দ্বিতীয় পার্ট নিয়ে এসেছি আমরা ওই জায়গাতেই। সেম জায়গা, সেম সব কিছুই সেম আছে। আজকে দেখানোর চেষ্টা করব এবং আমরা আমরাও দেখবো, আপনাদেরও দেখানোর চেষ্টা করব। তো আসো বাকিবুল্লাহ গিয়ে দেখি।
চলো।
আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবা, শেয়ার করবা বেশি বেশি, নিজেরাও দেখবা, অপরকেও দেখার সুযোগ করে দেবা। তো আমরা যাব এখন।
পাশে একটি বাঁশতলা আছে, এর আগে দেখিয়েছি বাঁশতলা।
আর ঘরটা খুবই পুরনো, আগের ভিডিওতেও আমরা বলেছি। আপনার কাকা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা কি?
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি
আল্লাহু আকবার,
দেখতে পাচ্ছ?
জামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি।
দেখতে পাচ্ছ বাকি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওটা কি? আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির
এদিকে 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 এদিকে
হ্যাঁ দেখি, এদিকে হচ্ছে কি দেখা গেল।
রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি,
আল্লাহু আকবার। পিছিয়ে চলো, পিছিয়ে চলো, কি আছে একটুখানি।
পিছিয়ে আসো একটু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বন্ধুরা দেখেছো? আল্লাহু আকবার। আসে গিয়ে
আবার কাকা ওই জায়গাটায় মনে হলো দাঁড়িয়ে আছে, ওপরে ওপরে ওপরে, হ্যাঁ ওপরে, ঠিক।
হ্যাঁ কোন হয় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
এই জায়গাটায় মনে হলো দাঁড়িয়ে আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু
আল্লাহু আকবার।
আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
শুনতে পাচ্ছ?
আল্লাহু আকবার,
ঘর থেকে একটা আওয়াজ আসছে। আবার কাকা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই জায়গাটায় মনে হলো দাঁড়িয়ে আছে, এই জায়গাটা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আকবার,
বন্ধুরা দেখো,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
আকবার।
আল্লাহু আকবার। আর এগিয়ে আসো। আল্লাহু আকবার। পাঁচ থেকে মারছে বন্ধুরা, পাঁচ। বন্ধুরা জীবনের রিস্ক নিয়ে ভিডিও করতে আসছে আমরা, প্লিজ শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। এগিয়ে আসো, এগিয়ে আসো একটু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি।
জিনিসটা যেটা এখানে আছে বন্ধুরা খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর জিনিস এখানে আছে। আল্লাহু আকবার,
দেখছো কি সব ছুটছে।
আল্লাহু আকবার। তবে দেখছি আমরা বন্ধুরা ঘরে ঢুকবো।
চলো দেখি ঘরের দিকে যাওয়া যাক, যেটাতে প্রথমবার দেখা গেছিল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খুবই আক্রমণ বন্ধুরা, চালু হয়ে গেছে আক্রমণ। আল্লাহু আকবার। শুনতে পাচ্ছ? এদিকে আসো, এগিয়ে আসো, এগিয়ে আসো। আওয়াজটা কোন দিক থেকে এলো? এদিক থেকে?
হুম, এদিক থেকে।
এই ঘরে ছিল না ভিড়?
হ্যাঁ, এই জায়গাটায় গাড়ি চলে যায়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পিছনে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বন্ধুরা দেখো কি সব শুনছি, তাল গাছ থেকে পেরে নিয়ে আসছে এগুলো জিনিসটা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। তাল গাছ থেকে পেরে নিয়ে আসছে, দেখো তাল গাছ থেকে পেরে নিয়ে এসে মারছে। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এইখানে দাঁড়িয়ে আছে, এইখানটাতে।
আরেক আসো, আরেক আসো, আরেক আসো।
আল্লাহু আকবার, আরেক আছে এইখানটাতে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ক্যামেরা দেখো, ক্যামেরা দেখো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
ওই যে ওই যে
হুম আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আস্তাগফিরুল্লাহ,
ও যেখানে দাঁড়িয়ে আছে।
আল্লাহু আকবার। গিয়ে যাবো, ঘরে যাবো, জিনিসটা কি ধরবো, তুমি দাঁড়াবো এখানে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার।
আস্তে
আস্তে আস্তে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি।
আস্তে আস্তে আস্তাগফিরুল্লাহ,
একদম সামনে, একদম সামনে, একদম সামনে দাঁড়িয়ে
আল্লাহু আকবার,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম পুরো সামনে, ঘরের ভেতর ঢুকতে দিচ্ছে না আমাদের।
আছে।
আল্লাহু আকবার। পিছিয়ে চলো, পিছিয়ে চলো, পিছিয়ে আসো।
পিছিয়ে আসো, পিছিয়ে আসো, পিছিয়ে আসো। তো দেখতে পাচ্ছ।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের ঢুকতে দিচ্ছে না।
বন্ধুরা দেখো কি অবস্থা।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা ঘরে ঢুকতে দিচ্ছে না। তা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার।
মানুষের ঢুকে দাঁড়িয়ে আছে।
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি।
আল্লাহু আকবার। বন্ধুরা দেখেন ঘরে ঢুকতে দিচ্ছে না আমাদের, সামনে দাঁড়িয়ে আছে,
সাব্বার ভাই,
খুবই খারাপ।
সাব্বার কি বলছো?
হ্যাঁ
এখানে আর এক মুহূর্ত থাকা যাচ্ছে না, আর থাকতে পারছি না,
খুবই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
খুবই অবস্থা খারাপ। তো চলো বেশি না বকে এখান থেকে এই পর্বটা রীতি করা যাক।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
সাব্বার আর থাকতে পারছি না এখানে। এবার আমরা যা দৃশ্য দেখেছি।
বন্ধুরা পরবর্তী ভিডিওতে দেখিয়েছি, এর আগের ভিডিওতেও কিছু দেখাতে পারিনি, এই ভিডিওতে দেখাতে পেরেছি, যেহেতু কাছ থেকে দেখাতে পারিনি, দূর থেকেই হয়েছে আমাদের, কাছে জমতে পারছি না আমরা, মানে এত আক্রমণ করছে, হুম খুবই ভয়ানকভাবে। তো আমরা নেক্সট পার্টে আরও কাছ থেকে দেখাতে পারবো, কাছে যেতে পারবো, আপনারা দেখবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আপনারা তো সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। এটাই আমি কথাও বলতে পারছি না, আমার সব শুকিয়ে গেছে টাকাটা।
আস্তাক।